Hi friends, good morning and welcome back to my channel, to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। সকালবেলাও ডিউটি যাবে বলে গরম জলটা বসালো, এবার একটু একটু ওটস করে দেবো, টিফিনে নিয়ে যাবে, ওখানেই খাবে বলে। সেই জন্য একটু ওটসটা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে একটু চিনি দিয়ে একটু দুধ দিয়ে করে দিই। এইভাবে ওটসটা খেলে কী বলো তো, কোনো গ্যাস অম্বলটা হয় না, সেই জন্য ও বলে আমাকে ওটসটাই তুমি করে দেবেন। এমনি নুন দিয়েও মাঝে মধ্যে নিয়ে যাই চিনি ছাড়া, আবার মাঝে মধ্যে দুধ দিয়ে আর চিনি দিয়ে করে দিই। এইভাবে দুধ দিয়ে ওটস করে বাচ্চাদেরকেও খাওয়ানো যায়। তবে আমি নীলকে ও ডাইরেক্ট ওটসটা ওইভাবে খেতে পারে না, ওকে আমি একটুখানি মিক্সিতে গুঁড়ো, শুকনো গুঁড়ো করে নিই, দিয়ে দুধ দিয়ে চিনি দিয়ে ফুটিয়ে ওকে আমি খাওয়াই, ও খায়। এইভাবে খেতে ভালোবাসে খুব। ওটসটা দেখো হয়ে গেছে, এরকম থোকা থোকা হবে। টিফিন কারিতে ঢেলে দিলাম, যেটা একটু হটপট টিফিন বক্স, অনেকক্ষণ গরম থাকে, মোটামুটি 3-4 ঘন্টা গরম থাকে। এই গরম অবস্থাতে চাপা দিয়ে দিলে অনেকক্ষণ গরম থাকে। ও তাও খেতে খেতে একটু বেলা হয়, 10টা 9টা 9:30টার সময় খায়। আর আমি এটা যখন করছি এখন বাজে তখন ভোরবেলা, তখন 5:30। তারপরে আমি দাঁত ফাত মেজে নিলাম, আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম একটু। তারপরে উঠলাম 7:30টার সময়, উঠে ঘর ফর সব গুছিয়ে নিয়ে দাঁত ফাত মেজে একটু একটু ঠান্ডা জল খেলাম। জল খাও, টাটা করে দাও তো নীল, একটু মর্নিং বলে দাও তো, একটু মর্নিং, একটু মর্নিং বলে দাও, একটু গুড। আচ্ছা আচ্ছা, আর একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। বাবা যাও যাও বাইরে যাও। নীলের বিস্কুটটা গুঁড়ো করে দিচ্ছি, ও খাবে, ওই কমপ্ল্যান দিয়ে আর দুধ দিয়ে খাবে। চা হয়ে গেছে আমাদের সবার, চাটা সবাইকে দিয়ে দিচ্ছি, চাটা খেয়ে নিই। চা হয়ে গেছে, নীল দাদানকে ডাকতে যাচ্ছে, দেখো। ডাকো দাদানকে, বলো চা, বলো চা। আজকে রান্না হবে আমাদের থোর ভাজা। তো মা থোরটা কাটতে বসেছে, হাতের জন্য একটু তেল দিয়ে নিল, কারণ হচ্ছে থোরটা প্রচণ্ড আঠা আঠা। কাটতে কাটতেই ডেলিভারি দাদা ফোন করলো, নীলের একটা গেঞ্জি অর্ডার দিয়েছিল, 3টে গেঞ্জি মেশো থেকে, সেই গেঞ্জিটা এসে গেছে, সেটাই দেখছিলাম খুলে, ভাবছি কেমন কোয়ালিটি এসছে না এসছে। এর আগেও নীলের প্যান্ট নেওয়া হয়েছিল, খুব ভালো কোয়ালিটি এসেছিলো। মা আবার বলছে না আগে সাইজটা খুলে দেখি কেমন এসছে না এসছে, পরে না তাও এখন তো তাও এক্সচেঞ্জ করা যাবে। খুলে ওই জন্য সাইজগুলো দিলে বাহ বেশ ভালোই এসছে। থোর ভাজাটা হয়ে গেছে দেখো, একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একটু মিষ্টি দিয়েছি, নুন হলুদ দিয়ে ভেজেছি। থোর ভাজাটা দেখো হয়ে গেছে।
কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আলু পোস্ত, পেঁয়াজগুলোকে বড় বড় ডুমো ডুমো করে কাটলাম। এরকম স্টাইলে কি আলু পোস্ত করো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি তো এরকম স্টাইলে খেতে ভীষণ ভালোবাসি। আর আলুটাকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছিলাম, ওটাকে দিয়ে দিলাম। এটাকে একটু নাড়াচাড়া নুন হলুদ একটু আঁচটা কমিয়ে চাপা দিয়ে ভেজে ঠেজে তারপরে আবার একটু পোস্ত দিয়ে হালকা ভেজে জল দিয়ে দেবো। আলু পোস্তটা দেখো কি অসাধারণ দেখতে হয়েছে, পুরো লোভনীয়। নীলকে বললো, নীল গেঞ্জিগুলো দেখতো তোর কেমন হয়েছে। নীল সেইগুলোই পরে পরে দেখছিল ওর গেঞ্জিগুলো কেমন হয়েছে। সেই কালকে যে তোমাদের দেখালাম যে চুল বেঁধেছি, বিনুনি করেছি, সেই চুলটা আজকেই খুললাম চান টান করে টরে উঠে। দেখো চুলটা আঁচড়াচ্ছি, মানে অনেকটাই ছোট হয়ে গেছে, নিজেরও খুব খারাপ লাগছে। যাই হোক, আবার ওটা মন খারাপ করে লাভ নেই, দুদিন বাদে আবার বড় হয়ে যাবে। সেই কালকে চুল বাঁধা আজকে গিয়ে খুললাম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে 6:30। আজকে অনেকক্ষণই দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে অনেকক্ষণই ঘুমিয়ে পড়েছিলাম। এই জাস্ট ঘুম থেকে উঠলাম। এই যে বাবা, একটা হাই বলে দাও তো নীল। হাই কর, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দেখাও, হাত দেখাও, টাটা করো, একটু টাটা করে দাও।
টাটা।
এবার ওকে খাওয়াবো সন্ধ্যা, ওকে এবার খাওয়াবো, দিয়ে তারপরে একটু বেরোবো ভাবছি, তারপরে এসে রুটি করবো।
দেখো দেখতে দেখতে অনেকটা রাত্রি হয়ে গেছে, পপি খাওয়ার টাইম গেছে, পপি খেতে বসে গেছে। এখন বাজে 10টা। তো পপিকে খাইয়ে তারপর আমরা ডিনার করব। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে আজকে তোমাদের সাথে এখানে টাটা, বাই বাই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভ্লগের সঙ্গে।